দয়াল সারা জীবন এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না। কালেমা পড়িয়েছিলেন, সেই দিন তিনি যদি কালেমা না পড়াইতে পারতেন আর আজমির থেকে যদি পানিপথে ধুলি নিক্ষেপ করতে না পারতেন, শাহজালাল ইয়ামানি মুজাদ্দিদি যদি সিলেটের সুরমা নদীর উপর জায়নামাজ বিছাইতে না পারতেন, তাহলে আজকের ইসলাম নসিবে হতো না। কথা বলে ঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বিশ্বনী খাজা বাবা ফরিদপুরি, বিশ্বনী খাজা বাবা ফরিদপুরি, শাহনশাহ এনায়েতপুরি, শাহনশাহ এনায়েতপুরি, বিশ্ব জাকের মঞ্জিল কর্মীগুরু খাজা বাবা ফরিদপুরি, হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি, রাজবাড়ী জেলা কর্মীগুরু, নারায়ে তাকবীর।
আমি কি আপনাদেরকে মুখতাসার বুঝাইতে পারছি? তাহলে এবার ইসলামের খেদমত এই জমিনে কারা করছে? জোরে বলে, একসাথে বলে না, আরো জোরে বলে, আরো জোরে। বর্তমান বাংলাদেশে আলেম আছে 60 লক্ষ, এই উপমহাদেশে সব মিলিয়ে 1 কোটি, সারা পৃথিবীতে ধরেন 1.5 কোটি। মুসলমান বানাইছি কয়জন? তাহলে খাজা বাবা আজমিরি একা যা করেছে 200 কোটি মুসলমান আমরা তা পারি নাই, না পারি নাই। সুন্দরে মাছ লইয়া হুজুর ওয়াজ করে গেল, খাজা বাবা গাঁজা খাবা, খাজা বাবা গাঁজা খাবা, জুতাতে বাইরে গিয়া মঞ্চ থেকে নামানো দরকার। বেটা, এই খাজা বাবারে না আসলে তোমার খাতনাটা হইতো না। প্রিয় উপস্থিতি হাজিরিন, পৃথিবীর এমন কোন স্থান নাই যেখানে ওলিরা না গিয়েছেন, আর যেখানে ওলিরা গেছেন সেখানে কালেমা না গেছে। পৃথিবীর প্রত্যেকটা জায়গা যেখানে ওলিরা গিয়েছেন সেখানে আল্লাহ কালেমা পাঠিয়েছেন। মনে রাখবেন, খাজা বাবা আজমিরির চেহারা দেখে কিন্তু সেই দিন মানুষ কালেমা পড়ে নাই। খাজা বাবা আজমিরের কামালিয়াত দেখে সেই দিন সনাতনীরা বিধর্মীরা কালেমা পড়েছিল। আসতে বলেন কেন? ধরে বলেন। চেহারা দেখে কালেমা পড়ে, এই আমার দিকে তাকান, চেহারা দেখে কালেমা পড়ে।
চেহারা দেখে কালেমা পড়ে নাই, খাজা বাবা আজমিরির চেহারা দেখে কালেমা পড়ে নাই, ইসলামের সূর্য উপমহাদেশ থেকে ডুবে যায়। সম্রাট আকবর সেই দিন ঘোষণা দিল, দ্বীন ইলাহি, ইসলাম বাতিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দে ক্রস করে দিল সম্রাট আকবর। মসজিদ তালা হলো, আজান বন্ধ হলো, মাদ্রাসা মিসমার হয়ে গেল, কুরবানি করা বন্ধ হয়ে গেল, ইসলাম উপমহাদেশের আকাশ থেকে ডুবে যাচ্ছে। ঠিক সেই সময় আল্লাহ একজনকে পাঠিয়ে দিলেন, তিনি এই সিলসিলার ইমাম, হাজার বছরের মুজাদ্দিদ, শাইখুনা ইমামুনা ইমামুত তরিকত রহনুমায়ে শরীয়ত হযরত মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি ফারুকী, আমাদের সিলসিলার ইমাম কালেমার পতাকা উড্ডীন করলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি, বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি, সত্য তরিকা, সত্য তরিকা, মিয়া ভাইজান মুজাদ্দেদি, বড় চাচা মিয়া মুজাদ্দেদি, বিশ্ব জাকের মঞ্জিল কর্মীগুরু হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব, রাজবাড়ী জেলা কর্মীগুরু। নারায়ে তাকবীর।
আচ্ছা, আমার কথা শুনুন ইনশাআল্লাহ, খুব মনোযোগ। সূর্য কি হয়? এবং মহাদেশের আকাশ থেকে ইসলামের সূর্য ডুবে যাচ্ছে। পৃথিবীর এক মহাসাম্রাজ্য মুঘল এম্পায়ার, প্রধান সম্রাট আকবর। শোনেন, সূর্য ডুবে যাচ্ছে। সূর্য ডুবে যাওয়ার এই প্রাক সময়ে ইসলামের কালেমার ঝান্ডা যিনি ধরলেন, তিনি আমাদের এই তরিকার ইমাম মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি। একসাথে বলা যাবে মারহাবা? বুঝেন, যারা ইতিহাস জানেন না জেনে নেন, যারা ইতিহাস বুঝেন না বুঝে নেন, যারা ইতিহাসকে অক্ষত রাখতে চান না তারাও বুঝে যান। ইতিহাসকে ভুলতে হয় না, ইতিহাস থেকে আমাদের অনেক কিছু শিখার আছে। ইতিহাস আমাদের আগামী পথ চলাকে শিখায়। বদরের যুদ্ধের ইতিহাস আপনাকে শুনতে হবে, উহুদের ইতিহাস শুনতে হবে, মুতার ইতিহাস শুনতে হবে, খন্দকের ইতিহাস শুনতে হবে, হুনাইনের ইতিহাস শুনতে হবে, কাদিসিয়ার ইতিহাস শুনতে হবে। ইতিহাসগুলি আমাদের জানার দরকার। এগুলি কাসাস, এগুলিকে বলে কিচ্ছা। আমরা যখন ওয়াজ করি তখন হুজুরে ওয়াজ করে না, খালি কিচ্ছে গা। দেখা কুরআনে আল্লাহ নিজেই কিচ্ছা বলছে, আর তুমি সতর্ক করলে না বেটা লোক। আল্লাহ নিজেই কোরআনে কিচ্ছা বলছে।
শুনে যাবেন উপস্থিতি, ইসলামের সূর্য ডুবু ডুবু, ঠিক এই সময় যিনি কালেমার ঝান্ডা নিয়ে খোদার জমিনে খোদার দিন বাস্তবায়নের জন্য নেমে গেলেন, তিনি আমাদের মাযহাবের ইমাম, আমাদের এই তরিকার ইমাম হুজুর কেবলার পীর হযরত আল্লামা শাহ সুফি খাজা এনায়েতপুরী, তেনার পীর হযরত শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদী বাগী, তেনার পীর হযরত শাহ সুফি ফতেহ আলী রসুলের নামা, তেনার মাজার শরীফ ভারতের মানিকতলা কলকাতা। ভালো করে শুনবেন, তেনার মাজারে ঢোকার সময় ডান পাশেই একজনের মাজার আছে, তিনি হযরত আব্দুল আওয়াল জৌনপুরি, কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহির বড় সন্তান। শুনে যাবেন, সুফি ফতেহ আলী রসুল নামা রহমাতুল্লাহ আলাইহির মুরিদ ছিলেন হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবি আল কুরাইশি, ফুরফুরার মরহুম হুজুর কেবলা মুজাদ্দিদ জামান, তিনি ছিলেন ফতেহ আলী রসুল নামা রহমাতুল্লাহ আলাইহির মুরিদ। আর আমাদের তাওই হুজুর হযরত শাহ সুফি ওয়াজিদ আলী মেহেদী বাগী, তিনিও ছিলেন ফতেহ আলী রসুল নামা রহমাতুল্লাহ আলাইহির মুরিদ। আমাদের তাওই হুজুর ছিলেন আওলাদে রসুল, আর হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবি কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন কুরাইশি। উনিও নবী বংশের, উনিও নবী বংশের, নবী বংশের দুইজন সূর্য সন্তান মুরিদ হয়েছিলেন। এমন একজন আল্লাহর ওলি তিনি সুফি ফতেহ আলী রসুলের নামা। আল্লাহু আকবার, এত বড় আশিক রসুল ছিলেন, এত বড় আহলুল কাশফের অধিকারী ছিলেন। মোরাকাবায় বসাইয়া মুরিদদেরকে মদিনাওয়ালা রওজা মুবারকের সাথে কানেকশন লাগিয়ে দিতে পারতেন। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? হযরত নূর মোহাম্মদ নিজামপুরী রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে আছেন চট্টগ্রামের মিরসরাইতে, তিনি ঘুমিয়ে আছেন। আহা, তিনার পীর ঘুমিয়ে আছেন হযরত সাইদ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনার পীর হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, তিনার পীর শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তিনার পীর শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, যারা এই জমিনে হাদিসের খেদমত করে ঘুমিয়ে গেলেন। নতুন করে আমাদেরকে আর সহিহ হাদিস বুঝাইতে হবে না, এত বোঝা বুঝলাম সহিহ হাদিস বুঝতে বুঝতে আজকে আর তারাবির নামাজ 20 টাকা থেকে 8 টাকা চলে আইছে। সামনে যদি আরো বেশি বুঝতে চাই তো কবে জানি কোন নামাজ বাতিল হয়ে যায়। ও সাধারণ মানুষের বানানো ইসলাম আমাদের আর দরকার নাই, মধ্যপ্রাচ্যের পেট্রো ডলারের ইসলাম আমাদের লাগবে না। শাহজালাল ইয়ামানি মুজাররিদিরা যে ইসলাম এনেছে, ওই ইসলামই বাংলার জমিনে বাস্তবায়ন হবে। কথা বলেন ঠিক কিনা?
আমরা সহি হাদিস করতাম, সহি হাদিস বুঝতে বুঝতে এখন 8 টাকা তারা বেশি কবে জানি 6 রাকাতে চলে আসে, না জানলে আল্লাহ জানে। তারপরে কবে না বললেও চলে। কি কথা কন না? এখন যেমন দোয়া না করলেও চলে, মিলাদ না করলেও চলে, বাপ মা মরে গেছে ফাতিহা না করলেও চলে, কোরআন খতম না করলেও চলে। তো ওই হুজুরের দাওয়াত করে সুন্দর করে আইনে ভালো করে ভাত দিয়ে সামনে কতদূর লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে রেখে দিবেন। তো কি ব্যাপার, খালি ভাত দিলেন আর কিছু দিলেন না? বলে যে তরকারি না হলেও চলে। হ্যাঁ, কথা কন করে বলে।
মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। ওরে সারা জীবন এমনি গেল।
হিসাব বড় না করলেও চলে, না করলেও চলে। শয়তান কোথাকার নতুন করে শয়তানের যুক্তি আমদানি করছে। আল্লাহর কোরআন বলতেছে বিপরীত, শয়তান বলতেছে বিপরীত। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, কোরআনের আইন যখন আসবে, কোরআনের বিধান যখন আসবে, তখন আর কারো বিধান আমাদের মানার প্রয়োজন হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ জানিয়ে দিলেন,
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
কবির ভাষায় বলতেছি, গুনার কাজ
যত ছোট হোক করব না, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না। দোয়া করলে নেকি হয় না গুনাহ হয়? যদি নেকি হয়, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী আমরা দোয়া মিলাদ ফাতিহা কখনো ছাড়ব না।
শয়তানে করে না করলেও চলে। ওরে সুন্দর করে দাওয়াত করে এনে কায়দা মতো বসে দিবি, না না খাইলেও চলে। শয়তান যে কত কোয়ালিটির যুক্তি জানে ভাই, ও মারাত্মক যুক্তি বলে, হ্যাঁ মারাত্মক যুক্তি বলে। কিন্তু মনে রাখবেন শয়তানের যুক্তির ভিতরে গলদ আছে।
আপনাদেরকে বোঝাই দিয়ে দেন, ভালো করে শুনে যাবেন। রাজবাড়ির মুসলমান, গোয়ালন্দর মুসলমান, ভালো করে শুনে যাবেন। কথাগুলি বোঝাটা আমাদের দরকার। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। কোন পরিমাণ খালি চোখে যেটা দেখা যায় না, এই পরিমাণ নেকের কাজ যদি তুমি করো, তাও প্রতিদান আমি আল্লাহ দিয়ে দিব। আল্লাহ রসুল বললেন, আমার উম্মত, তোমার কারণে একটা মানুষ যদি নেকের কাজ করে, তাহলে তার নেক হোক বা না হোক, তোমার আমলনামায় সমপরিমাণে নেক আমার আল্লাহ লিখে দেবে।
একটু বুঝাইতেছি, ভালো করে শুনে যান। মাহে রমজানে রোজা রাখা ফরজ,
কিন্তু ইফতার করানো কি ফরজ নাকি? ইফতার করানো ফরজ না, কিন্তু রোজা রাখাটা ফরজ।
আল্লাহ নবী বলেন, উম্মত, আমার রোজাদারকে তোমরা ইফতার করাও।
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি করে ইফতার করাবো? বলে, আমার রোজাদার উম্মতকে তোমরা ইফতার করাও।
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ,
ইফতার করানোর মতো কোনো অর্থ, কোনো খাদ্য আমাদের অনেকের নাই।
নবীজি বললেন, যদি পারো এক পেয়ালা দুধ দিয়ে তুমি ইফতার করাও।
বলে, হুজুর, দুধ দিয়ে ইফতার করানোর মতো সামর্থ্য অনেকের নাই। আল্লাহ নবী বললেন, তাহলে তোমরা একটা খেজুর দিয়ে ইফতার করাও।
আল্লাহ নবী বললেন, খেজুর দিয়ে ইফতার করাও। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ,
খেজুর দিয়ে ইফতার করানোর মতো অনেকের সামর্থ্য নাই।
আল্লাহ নবী বললেন, যদি তা না থাকে
তাহলে এক পেয়ালা পানি দিয়ে হলেও তোমার রোজাদার ভাইকে তুমি ইফতার করাও। তারপর যাকে ইফতার করাবা, তার রোজা হোক বা না হোক, তোমার আমলনামায় একটা কবুল রোজার সওয়াব লেখা হবে। একসাথে যারা বলেন আল্লাহু আকবার।
খালি ফটো বাংলাদেশ মানুষ চাইনিজদের প্রথম মসজিদ প্রায় 100 বছর।